নিত্যদিনের একঘেয়েমি রান্না থেকে একটু বেরিয়ে এসে মাছটা যদি এভাবে স্পেশাল করে রান্না করেন, বাড়ির সবাই তো অনেক প্রশংসা করবে। আর মেহমান আসলে মাছটা যদি এভাবে রান্না করে দেন তাহলে বিফ আর চিকেনের থেকেও মাছের এই তরকারিটা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যাবে। Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome করছি আমার নতুন একটি কুকিং ভিডিওতে। আজকে আমি কাতল মাছ রান্না করছি। আপনারা চাইলে যে কোনো বড় মাছ এভাবে রান্না করতে পারেন। প্রথমে এক চা চামচ গোটা ধনা, গোটা জিরা পানিতে ভিজিয়ে রাখলাম বাটার সুবিধার্থে। তারপর এক চা চামচ সরিষা ভিজিয়ে রেখেছি। এখানে দুইটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ, একটা টমেটো, এক কোয়া রসুন আর এক টুকরা আদা নিয়ে নিয়েছি। সবগুলোকে এখন পাটায় বেটে নেব। আপনারা চাইলে সবগুলো মশলা একসাথে ব্লেন্ডিং জারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় পাটাতে করলে মশলার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সবগুলো একসাথে ভালো করে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেওয়ার পর আমার মশলা একদম রেডি। আর এদিকে মাছটা আমি লবণ লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রেশ পানিতে আরও কয়েকবার ধুয়ে নিয়ে লবণ, হলুদ আর হচ্ছে গুঁড়া ঝাল দিয়ে মাখিয়ে নিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা যখন একদম গরম হয়ে যাবে তখন মাছটাকে ভেজে নিতে হবে। এপার ওপার করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি একদম কড়া করে ভাজিনি, এপার ওপার একদম লাল লাল হয়ে গেলেই মাছটা নামিয়ে ফেলতে হবে, কড়া করে ভাজা যাবে না। তারপরে বাটা মশলাগুলোকে সবগুলোকে এখন মিক্সড করে নিয়ে একটা মশলা তৈরি করব। তারপরে এক চা চামচ গুঁড়া ঝাল, হাফ চা চামচ হলুদ দিয়ে ভালো করে সব মিক্সড করে নিয়ে একটু সামান্যখানি পানি দিয়ে মশলাটা রেডি করে নিলাম। এখন যে কড়াইয়ে মাছটা ভেজে নিয়েছি কড়াইয়ে মশলাগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কাছে মনে হয় যে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায় যখন আপনি মশলাটা ভালো করে কষাতে পারবেন। ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে আর একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। মশলাটা থেকে যখন একদম তেল ছেড়ে দিবে তখন আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো দিয়ে এখন অল্পখানি একটু পানি দিব। এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মশলাটাও আমার দুইবার কষানো হয়েছে আর মাছটাও আমার আগে থেকে ভাজা আছে। তো অল্প পরিমাণ পানি দিলেই হবে। পানি দিয়ে জাস্ট মাখা মাখা করে নামিয়ে ফেলতে হবে। আর আপনারা যদি বেশি ঝোল খেতে পছন্দ করেন বা যেরকম ঘনত্বে খেতে চান সেরকম ঘনত্বে নামিয়ে ফেলবেন। আর হওয়ার 5 মিনিট আগে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন। তো আপনারা হয়তো বা কালারটা দেখেই বুঝতে পারছেন যে মাছ রান্নাটা কতটা টেস্টি হয়েছে। কালার দেখেই মনে হচ্ছে যে আমি এখনই খেতে বসে পড়ি। আর ভয়েস ওভার দিতে দিতে আমার তো আবার খেতে ইচ্ছা করছে, এতটাই মজা হয় এই মাছের কারিটা। মেহমান আসলে আপনারা যদি এটা রান্না করে দেন তারা প্রশংসা করতে একদম বাধ্য, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি তো আর লোভ সামলাতে পারলাম না, খেতে বসে পড়েছি। আজকে খেতে খেতে চলে যাব। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।